রূপনা, ঋতুপর্ণা ও মনিকাকে সংবর্ধনা দিল ইয়ুথ স্পোর্টিং ক্লাব। দ্বিতীয়বার সাফজয়ী পাহাড়ের বাঘিনীদের সংবর্ধনা দিয়েছে জেলার ঐতিহ্যবাহী ইয়ুথ স্পোর্টিং ক্লাব। শনিবার সকালে ক্লাব প্রাঙ্গণে সংবর্ধনা ঘিরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতে সাফজয়ী রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা ক্রেস্ট ও নগদ অর্থ পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, সদস্য বরুণ বিকাশ দেওয়ান ও বৈশালী চাকমাকে ক্লাবের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। স্বাগত বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি ও ক্লাবের সিনিয়র সহ সভাপতি দীপন তালুকদার দীপু। ইয়ুথ স্পোর্টিং ক্লাবের সভাপতি অচিরাংশু চাকমা বাবুলের সভাপতিত্ব ও সাবেক সাধারণ সম্পাদক সুপতি রঞ্জন চাকমার সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা পরিষদ সদস্য বৈশালী চাকমা, ঘাগড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দ্রা দেওয়ান, সাফজয়ী ঋতুপর্ণা চাকমা, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা, আঞ্চলিক পরিষদের চেয়ারম্যানের সাবেক এপিএস বিশ্বজিৎ চাকমা, সাবেক এএসপি নবজ্যোতি খীসা, ডাক্তার পরেশ খীসা ও রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষিকা বীণাপ্রভা চাকমা। অনুষ্ঠানে ক্লাবের সাধারণ সম্পাদক রনেন চাকমা, আয়োজকের আহ্বায়ক শাশ্বত চাকমা রিঙ্কু সহ ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে সংবর্ধিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। Desk report, CHT TV.